করছেন, জাস্ট আপনাদের ক্লাসগুলা কেমন ছিল বা কেমন লাগছে যদি একটু রিভিউ দিতেন, বা ওভারঅল কেমন ছিল যদি একজন একজন করে কিছু বলেন তাহলে ভালো হয়।
মায়েস্ট্রা মানে ofib italia ক্লাস করার পর থেকে মানে অনেক মানে সাহস হয়েছে। এখন তো মানে বাইরে গিয়ে নিজে নিজে কফি খাইতে পারি বা সুপার মার্কেট যে কোনো কিছু, যেমন আজকেও অনেক কিছু বলছে আমাকে, আনসার করতে পারছি, আনসার করতে পারছি, মানে ভালোই লাগতেছে।
আজকে তো একা একা ইন্টারভিউ দিতে চলে গেলেন। মনিকা আপু, আপনার কি অবস্থা, কেমন ফিলিং যে আপনি এখনো বাংলাদেশে আছেন কিন্তু আপনি আদুয়ে শেষ করে ফেলছেন, বিউনো তো ভর্তি হবেন, আপনার কাছে কেমন লাগে যে আপনি italy তে আসার আগে ইতালিয়ান অনেকটুকু জানেন?
অনেকে তো
প্রথম দিকে যখন মানে তসিফ italy গেছে তখন থেকে আমি ইউটিউব থেকে টুকটাক দেখতেছিলাম, কিন্তু কিছুতে কিছু মানে দেখতেছি মুখস্থ করতেছি আর কি বোকার মতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মনে রাখতে পারতেছি না, কারণ ওই যে গ্রামাটিক্যাল ভাবে পড়তাম না, তো মনে রাখতে পারি না জিনিসটা কেন হচ্ছে কি হচ্ছে, আর কেমন জানি লাগতো। পরে আদুয়ে ক্লাসে যখন করলাম তখন অনেকখানি ক্লিয়ার হলো, আউনটাই ক্লিয়ার হলো, আদুয়ে তো তো পুরাটা মোটামুটি এখন মোটামুটি স্বচ্ছ হয়ে গেছে। এখন যেমন কোনো একটা কথা নিজে নিজে ছোটখাটো কথা, যেমন আমি ভাত খাবো, আমি ভাত খাই, বা বাচ্চাদেরকে একটা বকা দেয়া, সেগুলা এখন ইটালিয়ান ভাষায় দিতে পারি। তো দেখা যায় কোনো একটা দাওয়াতে গেলাম, এখন এমন একটা কথা আমি বাচ্চাদেরকে ইশারায় বলা উচিত আমার, যে তুমি এটা খেও না, তো বা তুমি এটা করো না। এখন এটা আর আমি বাংলায় বা ইংলিশে বলি না, 10 জনের সামনে ওটা আমি ইটালিতেই বলি। তো ওরা টুকটাক ধরে ফেলতে পারে, ছেলেটাও ধরে ফেলতে পারে যে আমি কি বলতে চাচ্ছি, মেয়েটাও ধরে ফেলতে পারে। তো দেখা যায় যে এই ক্লাসগুলা করাতে আমি এখন ওদের সাথে এরকম টুকটাক যে নন আদেশ বারে, মানে এখন খেও না, পানি ড্রিঙ্ক করো না, এরকম এগুলো কথাবার্তাগুলো যে চোখের ইশারায় যেগুলো আগে বলতাম বা যেটা পাঁচজনের সামনে বললে ওরা এম্বারেস হতো, এটা এখন আমি ইটালিয়ান ভাষা আরামে বলি। টুকটাক ভুল হয়তো হয়, কিন্তু সবচেয়ে বড় কথা যে অফিবের কোনো কম্পারিজন হয় না, এটার কোনো কম্পারিজন নাই কারোর সাথে, কারণ এত সুন্দর করে অফিব ক্লাসগুলা করায়। আর অফিব তো আর অফিব একটা একটা টিম, আর এই টিম মেম্বার হচ্ছেন আপনারা, রনি মাস্ট্রা, তানিশা মাস্টার, বা আপনাকে আমরা পাইছি, তো আপনারা টিমটাকে আরো পাওয়ারফুল করে ফেলছেন, যার কারণে আমরা খুব সুন্দরভাবে ক্লাসগুলা বুঝি। এটা তো এমন না যে আমি তো আসলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না যে আপনি বলার সঙ্গে সঙ্গে আমি বুঝে যাব। আমি বুঝি না, আমার যেটা ব্যাপার আমি বুঝি না, আমি কোশ্চেন করি। তো আপনি যখন আনসার গুলো আমাকে আমার মতো করে বুঝান, আমার জন্য এটা ইজি হয় গ্র্যাব করা।
আর এর জন্যই না ওরাল ক্লাসটা আমি মনে করি আমাদের জন্য বেস্ট একটা অপশন।
এটা এটা হ্যাঁ, এটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ মাস্টার, সব থেকে ওরাল
ঠিক আছে।
হ্যাঁ।
ক্লাস জন্য মানে উপকারী।
জি, শামীম ভাইয়া আর মিরন ভাইয়া আপনারা কিছু বলেন, আপুরা তো অনেক কিছুই বলছে।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
থেকে
থেকে আগুনও করছি, আদুইও করছি। সো সামনে করার ইচ্ছা আছে। আর আমি অলরেডি মানে আদুই আবার ইয়েতে করবো, চিপিও ইয়াতে করবো আবার, মানে আমি এখনো প্রিপেয়ার্ড না। তো এই জন্য মানে প্রিপেয়ার আবার ইয়ে করে রাখছি। তো সামনের দিকে করবো। আর আমি অপিপের কোনো তুলনা, কারণ অপি আমি ফার্স্ট থেকে ইউটিউব থেকেও দেখছি, ফেসবুকেও দেখতাম, তো ভালোই লাগতো। এই জন্যই আসলে অফিপে ভর্তি হওয়া, এই জন্যই অলরেডি আগুনও শেষ করছে, আদুইও শেষ করছি। সামনে হয়তো মেবি
ভাইয়া যেটা বলতে চাইছে যে অফিব হচ্ছে আমাদের নিজেদের ভাষায় আমাদের বোঝায়, তার কোনো তুলনা নাই।
আছে সবাইকে এত কমপ্লিমেন্ট দেওয়ার জন্য আমাদের অফিবকে। নুহা আপু, আপনি কিছু বলবেন?
সবচেয়ে মাইসা সবচেয়ে ভালো লাগছে যে আমাদের মাতৃভাষার পাশাপাশি আমরা ইতালিয়ানরা শিখতে পারছি। এটা মানে আমাদেরকে যতটুকু পড়ানো হয়েছে আমরা বুঝতে পারছি যে আসলে আমাদেরকে কি বলা হইতেছে আর আমরা কি বলবো। অপিব অনেক মানে অফিবের কোনো তুলনা হয় না মাইসা, এক কথায়।